হ্যাঁ ছোটবেলা থেকে মোটা না বিয়ের পর মোটা হয়েছে না বিয়ের পরে মোটা হয়েছে বাচ্চা কাটা আছে পরে আচ্ছা আপনি স্বামী আছে তো নাই কি আছে স্বামী সরাসরি সারা সরাসরি আপনি করছেন হ্যাঁ আমি করছি সারা জীবন হলো ছেলের সারা মেয়ের ছেড়ে দেখছি আমি ছেড়ে দেখছি তাহলে জগন খারাপ ছিল হ্যাঁ জোয়া খেলতো আপনার প্রতি নিশা ছিল না জোয়া খেলনে গেলে বড় প্রতি নিশা থাকে থাকে না কতদিন স্বামী সারা আজ তিন বছর

স্বামী আসলে খুশি হব স্বামী আসলে খুশি স্বামী আসলে খুশি একটা নারী দাই কি থাকে স্বামী বাসা বলে দিবে তাকে সেবা করার তাকে খুশি করার দাই তাকে খুশি করা হুম নাকি তার পকেট আছে টাকা পকেট আছে না তাকে আগে সেবা করব তাকে খাওয়াবো দাওয়াবো গোসল করাবো তারপরে পকেট পরে তারপর রাতে পরে হুম রাতে হলো ভালোবাসা হ্যাঁ সারা ভালোবাসা